আবু দেখো বাবা কি কিনে দিয়েছে।
হ্যাঁ বাবা তো কি কিনে দিয়েছে দেখছি তো। পড়ালেখার খবর নাই, খালি খাওয়া আর খাওয়া নাকি? হ্যাঁ খাওয়া আর খাওয়া।
এই দেখো এটা কি জিলি।
ও এটার সাথে আবার একটা জেলিও দিয়েছে।
হ্যাঁ রুটি দিয়েছে।
আচ্ছা, পরীক্ষা দিয়ে একদম ক্লান্ত হয়ে গেছো, খিদে পেয়ে গেছে, তো এখন খাবে। তো এই যে আরবি পরীক্ষা দিয়ে কিন্তু চলে এসেছে। আজকে হয়েছে এক ঘন্টা পরীক্ষা, আর আজকে ছিল কুরআন মাসজিদ পরীক্ষা, তাই না আরবি?
হ্যাঁ
তা কুরআন মাসজিদ সব কিছু ঠিকঠাক লিখেছো তো? এক নম্বরের কয় হরফ?
এক নম্বরে চার ফরজ।
ফরজ না হরফ বলতে হবে। তারপরে সুন্দর করে স্লেটে লেখো, চার হরফ কি কি লেখছো বলো।
আলিফ মিম ত জ।
আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে দেখে দেখে উচ্চারণ করো। এখানে সবগুলো পেরেছিলে বলো তো? দেখে দেখে কি কি বলেছো?
এরা সা
হ্যাঁ সা, তারপরে এটা পারো নাই?
পা বা।
হ্যাঁ এটা বা, বায়ের নখটা নিচে থাকে, এই তো ভুল করে আসছো।
হ্যাঁ
এই যে আরবি কিন্তু বন্ধুরা দেখো ভুল কিন্তু করে আসছে। তারপরে তারপরে এটা কি বলো?
তারপরে তা আলিফ মিম আলিফ মিম তো এরা পাশে কাফ কাফ ফা।
হ্যাঁ হাত দিয়ে দেখাও। আলিফ, হ্যাঁ আলিফ বলতে পারছো? হ্যাঁ এটা বলতে পারো নাই? তারপর একটা কি বলো? হ্যাঁ এটা ফা, কিন্তু ওখানে বলছিলে ফা, বলো নাই। তাহলে এখানে এটা কি বলো পরেরটা?
হ্যাঁ এটা এটা কাফ।
হ্যাঁ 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 ওটা বলছিলা কাপ, ওখানে বলতে পারছো? সত্যি বাবা?
আহা
আচ্ছা তাহলে তারপর এটা?
আর এরা জ।
হ্যাঁ তোয়া, তোয়া, তোয়ার মধ্যে নকটা নেই, তোয়া জোয়া, এই তো ভুল করছো। আর এখানে দিছে কি আরেকটা, আরবি হরফ কয়টি?
এই কইরাই
আরবি হরফ কয়টি?
আমি আমি আরো বলতে দৃষ্টি একটা সুবিধার্থে আট ভাগে ভাগ করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ আরবি হরফ উনত্রিশটি লেখার সুবিধার্থে
আট ভাগে ভাগ করা হয়েছে।
হ্যাঁ কয় ভাগে ভাগ করা হয়েছে আর কি বলছে। হুম
আট ভাগে।
তো আজকে আরবি এই তো পরীক্ষা দিয়ে আসছে, একটু ভুল করেছে হয়তো বা, এই যে দেখে দেখে বলতে হবে, দেখে দেখে উচ্চারণ করে এখানে ভুল করছে। আর সিলেটে কি লাগছে এটা তো আমরা জানি না। তো যাই হোক, এই হচ্ছে আরবি পরীক্ষা। এটা হচ্ছে লেখায় হচ্ছে আট মার্ক দিছে। তারপর এই যে দেখে দেখে উচ্চারণ, এখানেও আট মার্কে পরীক্ষা হয়েছে। আর এটা কি আরবি হরফ কয়টি, এটাতে চার মার্কে পরীক্ষা হয়েছে। তো কেমন পেরেছে কে জানে। আরবি তুমি এখানে এমন করে শুয়ে কি করছো কি?
হ্যাঁ মাথা ব্যথা ওষুধ খেয়েছিলাম বুঝেছ, যদি পেটে চলে যায় তাই এমন করে শুয়ে আছি।
ও আচ্ছা তাই।
আমি নিয়ে বিদেশে যাব ঘুরতে, যাবা?
আমার কাছে টাকা নেই, আমি বিদেশ যেতে পারবো না।
টাকা তো আমার কাছেও নেই। আরে বিদেশ যেতে টাকা লাগবে না, টাকা আমি প্লেন বানাবো আর তুমি ক্যান্সেল করে
তাহলে কিভাবে যাব? কি?
ক্লাসের
ময়না, যে দেখ তো কি এসেছে। ও মা, শাপলা এসেছে, শাপলা। যা যা তাড়াতাড়ি যা, শাপলা লোকে ডাক। তোর দাদা কবে থেকে বলছে শাপলা খাবে। ও শাপলাওয়ালা দাদা, আসো আসো আমার বাড়ি আসো।
হ্যাঁ,
দেখি দাদা তুমি কি শাপলা এনেছো, নামা তো দেখি। ও মা, এগুলোকে শাপলা বলে? এগুলো আবার কেমন শাপলা গো মা? আরে এগুলো পানিতে হয়।
এই যে দেখো,
ছোটবেলায় ছিলাম গোসল করতে গেলে এগুলো তুলে নিয়ে আসতাম নদী থেকে। জানিস এগুলো কত মজা। আজ তুই শাপলা খাবি। না মা, আমি শাপলা খাবো না, শাপলা খাবো না। আরে তোর দাদা কবে থেকে বলছে শাপলা খাবে শাপলা খাবে, ছেলেটা নাই বাড়ি নাই, ছেলেটা গেছে মাছ ধরতে। ও দাদা, তা তোমার শাপলা কত গো বলো?
দশ টাকা করে দুই মাথা।
দশ টাকা করে দুই মুঠা কত? বিশ টাকা। তা এখানে কি দুই মুঠা আছে? তা ঠিক আমাকে দিয়ে যাও, বুঝেছো? আমার ছেলে কবে থেকে বলছে শাপলা খাবে শাপলা খাবে।
আচ্ছা, শাপলা মাথা অনেক প্রোটিন আছে।
মা আমি শাপলা খাবো না কিন্তু বলে দিলাম। না তুই তো শাপলা খাবি না, তুই কি খাবি? তুই তো খাবি শুধু দুধ ভাত আর কলা, আর খাবি বিস্কিট চিপস, এগুলো খাবি। ভালো জিনিস তো খেতেই চাস না। দাদা এত বড় মেয়ে দেখে এখনো দুধ ভাত খায়, কোনো ভালো খাবার খেতে চায় না মেয়েটা, বুঝেছো তো? শুনো, আমার ছেলে কতদিন যাবৎ বলছিল আরাবী, মা তুমি কিন্তু আমার জন্য শাপলা রান্না করবে, শাপলা রান্না করবে। তো শাপলা তো বাড়িতে আসেই না, আমি কোথা থেকে কিনবো গো দাদা বলো তো দেখি। ঠিক আছে দাদা, তাহলে তোমার এই দুই মোটা শাপলাই আমাকে দিয়ে যাও, আজকে ছেলের জন্য রান্না করব।
আচ্ছা, শাপলা মাথা অনেক প্রোটিন আছে।
হ্যাঁ শাপলা অনেক ভালো খাবার গো দাদা, মেয়ে তো বোঝে না, দেখো না।
ওকে বলো
ও
মামা, দেখো আমি কত মাছ ধরে এনেছি।
তো আমার ছেলে চলে এসেছে, শাপলা দেখলে অনেক খুশি হবে। আয় রে বাবা আয়, এখানে আয়।
এই যে দেখো।
দেখি বাবা আরাবী, বাবা তুই তো অনেক মাছ ধরে এনেছিস, এত মাছ পেয়েছিস আজকে পুষ্করিণীতে।
হ্যাঁ মা, আরো মাছ টানতে পারতাম।
আরো মাছ আনতে পারতি না রে বাবা রে, আর লাগবে না। তা তোর পাটা তো কাটেনি।
না
দেখ বাবা তোর জন্য কি রেখেছি আমি।
ওয়া শাপলা।
হ্যাঁ শাপলা কিনেছি, দেখ না তোর বোন খাবে না বলছে, মা আমি শাপলা খাবো না খাবো না, কি কান্না করছে দেখ। শাপলা কত ভালো জিনিস, দেখ তুই মাছ এনেছিস না, আজকে এই মাছগুলো দিয়ে শাপলা রান্না করব।
হ্যাঁ,
ভাই ভাই তুমি এটা কি এনেছো? এটা দেখে একটা কচ্ছপ। কোথায়? হ্যাঁ রে ও একটা কচ্ছপ ধরে এনেছিস,
এই যে, এই যে একটা কচ্ছপ তোর
বোনের জন্য ধরে নিয়ে এসেছিস কচ্ছপটা। বোন এই কচ্ছপ দিয়ে খেলবে। এই দেখ ভয় পায় ভয় পায়, দূরে সরা দূরে সরা।
এই নে।
যাক ভালো হয়েছে, না নে বসিটা সরিয়ে রাখ, কালকে আবার যে কতগুলো মাছ ধরে নিয়ে আসবি। তা আজকে এই শাপলা দিয়ে এই মাছটা রান্না করব। ছেলে কত মাছ ধরে এনেছে। শুন তাহলে ছোট মাছগুলো তোকে পেঁয়াজ দিয়ে একদম সুন্দর করে চচ্চড়ি করে দেবো, ঠিক আছে? আর এই বড় মাছগুলো দিয়ে শাপলা দিয়ে রান্না করব, তা ভালো হবে না?
হ্যাঁ,
ঠিক আছে তাহলে যা তুই হাত মুখ ধুয়ে নে, কয়টা ভাত খেয়ে নিবি, ঠিক আছে?
রাখ বোনকে রাখ, এখন বোনকে কোলে নিতে হবে না।
না।